রাত দশটা, কলেজ থেকে ফিরছিল রিমা। রাস্তাটা ছিল অন্ধকার আর একদম ফাঁকা। একটা গাড়ি এসে সামনে থামল। মেয়েটা কিছু বুঝে ওঠার আগেই তাকে টেনে নেওয়া হলো ভেতরে। সে শুধু একবার বলেছিল, আমার মা অপেক্ষা করছে, দয়া করে আমাকে যেতে দিন। পরদিন সকালে খবরের কাগজে হেডলাইন, অজ্ঞাত যুবতীর মৃত উদ্ধার। তার মা ভেঙে পড়ে। প্রতিবেশীরা ফিসফিস করে বলে, নিশ্চয়ই চরিত্রের সমস্যা ছিল, এত রাতে বাইরে কেন ছিল? কিন্তু কেউ জানে না, রিমা রাত জেগে পড়াশোনা করত। সে হতে চেয়েছিল একজন শিক্ষিকা। সে চাইত নিজের পায়ে দাঁড়াতে, মায়ের মুখে হাসি ফুটাতে। আজ শুধু তার খালি বইগুলো পড়ে আছে। তার মায়ের চোখ আজও জানালার দিকে চেয়ে থাকে, যেখান থেকে রিমা আর কোনোদিন ফিরে আসবে না। ধর্ষণ শুধু একটি মৃত্যু নয়, এটা পুরো সমাজের বিবেক। আর যারা চুপ থাকে, তারা আসলে অপরাধীর পাশেই দাঁড়ায়।
এই ধরনের বাস্তব ও আবেগময় গল্প নিয়ে আমরা নিয়মিত ভিডিও তৈরি করি। যদি আপনি সমাজের অন্ধকার দিকগুলোকে আলোতে আনতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সচেতনতার এই যাত্রায় আমাদের সাথে থাকুন।